তবে আমাদের প্রশ্নটা হচ্ছে, বিশেষ করে আপনি সংযুক্ত আরব আমিরাতে ঘুরতে এসেছেন, সফরে এসেছেন, বিশেষ করে আজকে এনআরআই জুয়েলারির পঞ্চম শাখা উদ্বোধনে আপনাকে করা হয়েছে। বিশেষ করে এনআরআই জুয়েলারি হচ্ছে এখানে বাংলাদেশিদের মধ্যে সর্ববৃহৎ একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আপনি এসে আপনার কেমন লাগছে এবং প্রবাসীদের যে সফলতা সেটা আপনি কোন দৃষ্টিতে দেখছেন এবং প্রবাসীরা কিভাবে এগিয়ে যাবে সে বিষয়ে আপনার।
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লেগেছে। মূলত ইসমাইল সাহেব এবং ওনার ভাগিনা, যার শোরুমে আছি আমি, রাসেল সাহেব, ওনারাই আমাকে খুবই সম্মান দিয়ে নিয়ে এসেছে। অন্যান্য প্রোগ্রাম করছি আমি। এখানে এসে আমি যা দেখলাম যে বাংলাদেশিদের ভাবমূর্তি খুব উজ্জ্বল হয়েছে তাদের ব্যবসায়িক সফলতার কারণে। আমাদের দেশের মানুষের একটা ধারণা যে বাঙালিরা বিদেশে যে শুধু শ্রমিকের কাজই করে, ব্যবসা বাণিজ্য তাদের কোনো পার্টিসিপেট নেই। কিন্তু আমি এসে দেখলাম আলহামদুলিল্লাহ রাসেল সাহেবের যে শোরুম যেটা আজকে উদ্বোধন হচ্ছে, ওনার আরো অনেকগুলো স্বর্ণের শোরুম আছে, প্রতিষ্ঠান আছে এবং তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
মাইকগুলো উঠান, মাইকগুলো একটু।
নোয়াখালীর সন্তান হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে উনি যে ব্যবসায়িকভাবে এতটা সফল হয়েছেন, আলহামদুলিল্লাহ, এতে আমি মনে করি বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে। এবং বাংলাদেশ থেকে যারা আসবে এখানে তাদের এরকম মানসিকতা রাখা উচিত যে বাঙালিরা শুধু বিদেশে যে শ্রমিকের কাজ করবে না, ব্যবসাতেও আল্লাহ তাআলা সফলতা দিতে পারেন যদি তাদের প্রচেষ্টা ও সদিচ্ছা থাকে।
জি।
আমি খুবই আনন্দিত এবং আমি মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন রাসেল সাহেবের ব্যবসায় আরো বরকত দান করেন।
আমিন।
এবং অনেকেই তার প্রতিষ্ঠানে কাজ করছে বাংলাদেশি, এবং আমি সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে দিনদার হিসেবে কবুল করেন, সফল ব্যবসায়ী হিসেবে কবুল করেন।
ধন্যবাদ। হাসান ভাই, আমার।